আমার প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের গল্পটা এমন এক ইমাম সাহেবকে নিয়ে যিনি নামাজে মনোযোগী, নীতিবান, কিন্তু যখন তার বিয়ে ঠিক হলো, আয় আল্লাহ, এমন কাণ্ড ঘটল যা শুনলে আপনিও হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। ইমাম সাহেব সকালে ফজরের নামাজের শেষে সকল মুসল্লিদের লক্ষ্য করে বললেন, ভাই সব, আগামীকাল আমার বিয়া, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার বিয়েটা বরকতময় করে দেন। মুতাওয়াল্লি কাক্কু হাসতে হাসতে বললেন, খুব খুশির খবর ইমাম সাহেব, বিয়ের দিন নামাজে মনোযোগ থাকবে তো? আবার ছোট্ট রাইহান বললেন, ইমাম সাহেব, বিয়ে মানে তো শুধু খাওয়ন আর খাওয়ন, কিন্তু হালুয়া আর মিষ্টি আমরা পাবো তো? ইমাম সাহেব হেসে বললেন, ইনশাআল্লাহ, যদি আমার শ্বশুর সাহেব কৃপণ না হন তাহলে তো তোমাদের ইচ্ছা মতো যত খুশি তত খাইতে পারবা। ইমাম সাহেব আজ আয়নায় চুল আঁচড়াচ্ছেন, আতর মাখছেন, নিজের চেহারা দেখে বললেন, মাশাল্লাহ মাশাল্লাহ, আজ তো আমিও এক্কেবারে হিরো লাগতাছি, সালমান খানও আমার চেহারার সাথে হার মানাবে। বরযাত্রী বিয়া নিয়া বিয়ে বাড়িতে উপস্থিত হতে যাচ্ছে, ঠিক এমন সময় ঘোষক ঘোষণা করছেন, আমার প্রিয় বিয়াই ও বিয়াই সাহেব, সবাই এদিকে লক্ষ্য করুন, বর সাহেব আসতেছেন, সবাই তাকান। বর সাহেব প্রবেশ করতেই ব্লুটুথ কানেক্টেড হয়ে গেল। ইমাম সাহেব বিব্রত হয়ে বললেন, আস্তাগফিরুল্লাহ, আমার মোবাইল তো ব্লুটুথ মোড়ে। ঠিক তারপরেই শ্বশুর সাহেব মজা করে বলছে, ইমাম সাহেব, এখন কি নিকাহ হবে নাকি কনসার্ট হবে? কাজী সাহেব বলছেন, এই যে ইমাম সাহেব শুনুন, কয়রা গ্রাম নিবাসী মোহাম্মদ আরিফ হাসান এর কন্যা মিস চামেলি খাতুন কে আপনি 101 টাকা দেনমোহর বিনিময়ে তাকে কবুল করলেন। ইমাম সাহেব বললেন, জি অবশ্যই, আলহামদুলিল্লাহ, কবুল করছি। আর যদি হালুয়া আরেকটু বেশি হয় তাহলে দ্বিতীয়বারও কবুল করব। সবাই খুশিতে গড়াগড়ি খাচ্ছে। বিয়ের পরের দিন মসজিদে নামাজ পড়াচ্ছে ইমাম সাহেব। পরদিন নামাজে ইমাম সাহেব কিয়াম অবস্থায় দাঁড়িয়ে আছেন, কিন্তু মনে পড়েছে তার সুন্দরী নব স্ত্রী চামেলির কথা। একজন মুসল্লি ফিসফিস করে বলছেন, ইমাম সাহেব আজ মনে হয় সূরা কেরাত ছাড়াই নামাজ পড়াচ্ছেন। ইমাম সাহেব লজ্জায় লাল হয়ে গেল। আস্তাগফিরুল্লাহ, মনোযোগ আবার পালাইয়া গেছে আমার সুন্দরী নব স্ত্রী চামেলির কাছে। ইমাম সাহেব হাসতে হাসতে বললেন, শুনুন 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 সকল ভাই শুনুন, বিয়ের পর নিজের স্ত্রীর সাথে প্রেম করা হালাল, কিন্তু বিয়ের আগে প্রেম করা হালাল না। সবাই শুনুন, আরেকটি সুখবর আছে। নামাজে মনোযোগী রাখলে আল্লাহ তাআলা আপনার প্রেম ভালোবাসাকে বরকতময় করে দেন। তাহলে বন্ধুরা, যত খুশি প্রেম করো, কিন্তু ইসলামিকভাবে। নামাজে মনোযোগী হয়ো, কিন্তু নামাজে মনোযোগ হারিও না। আর এমন হাসির মজার মজার গল্প দেখতে ভিডিওতে লাইক করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে। আর একটি বিশেষ অনুরোধ তোমাদের কাছে, তোমরা যদি এতিম, গরিব, দুঃখীদেরকে সেবা করতে চাও, তাদেরকে সাহায্য করতে চাও, তাহলে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কারণ এই চ্যানেল থেকে যা কিছু উপার্জন হয় তা অর্ধেকটা চলে যায় গরিব, দুঃখী, এতিমদের মাঝে। দয়া করে একটু বোঝার চেষ্টা করুন, আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে একজন অসহায় এতিমের এক মুঠো ভাতের ব্যবস্থা। ধন্যবাদান্তে faith story world. এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সুস্বাস্থ্য দান করেন। আমার সাথে সবাই বলুন আমিন।